Indian Society for Training and ডেভেলপমেন্টের কলকাতা চ্যাপ্টারের উদ্যোগে চোদ্দ ও পনেরোই নভেম্বর নিউ টাউনের বিশ্ব বাংলা কনভেনশন সেন্টারে অনুষ্ঠিত হল সপ্তম পূর্ব ভারতীয় আঞ্চলিক কনফারেন্স ও প্রদর্শনী। দেশজুড়ে বিভিন্ন প্রান্তের প্রতিনিধি, শিল্পমহলের বিশেষজ্ঞ এবং প্রশিক্ষণ দক্ষতা উন্নয়ন সংশ্লিষ্ট পেশাজীবীরা এই অনুষ্ঠানে যোগ দেন।
Indian Society for Training and ডেভেলপমেন্টের কলকাতা চ্যাপ্টারের উদ্যোগে চোদ্দ এবং পনেরোই নভেম্বর নিউ টাউনের বিশ্ব বাংলা কনভেনশন সেন্টারে অনুষ্ঠিত হল সপ্তম পূর্ব ভারতীয় আঞ্চলিক কনফারেন্স ও প্রদর্শনী। উদ্বোধনী অধিবেশনে উপস্থিত ছিলেন রাজ্যের প্রযুক্তি ও প্রশিক্ষণ দপ্তরের প্রাক্তন মন্ত্রী হুমায়ুন কবির, প্রযুক্তি ও ব্যবহারিক শিক্ষা ও দক্ষতা উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান পূর্ণেন্দু বসু এবং আইএনটিটিইউসির কেন্দ্রীয় সভাপতি দোলা সেন।
একটা স্বশাসিত অর্গানাইজেশন। আমরা এই অর্গানাইজেশনের মাধ্যমে ট্রেনিং, ডেভেলপমেন্ট এবং অন্যান্য কাজ করি। তার মধ্যে আমাদের ডিপ্লোমা আছে, আমাদের বিভিন্ন রকমের আইটেম আছে, যেমন আমাদের একটা জার্নাল আছে, আমাদের কিছু অ্যাওয়ার্ড দেওয়া হয়। এই অর্গানাইজেশন দু হাজার পঁচিশে বিশ্ব বাংলা কনভেনশন সেন্টারে ইস্টার্ন ইন্ডিয়া regional conference করেছে। এটা একটা মেগা ইভেন্ট। এখানে সারা ইন্ডিয়া থেকে এবং বিদেশ থেকে অনেক লোক এসছেন এবং এনজয় করেছেন। আমরা এখানে এআই এবং মডার্ন টেকনোলজি নিয়ে কথা বলেছি এবং কিভাবে বিজনেস বাড়ানো যায় সেই ব্যাপারে কথা বলেছি, কীভাবে প্রফিট, প্ল্যানেট এবং আদার্স থিংস নিয়ে আমরা কথা বলেছি। এই সম্বন্ধে আমরা বিভিন্ন বিজ্ঞ লোকদের মাধ্যমে এই কনভেনশন সেন্টারে এসে আমরা সবার মতামত নিয়েছি এবং ভবিষ্যতে যেন বিভিন্ন ইন্ডাস্ট্রিতে এটা প্রতিফলন হয় সেই ব্যাপারে আমরা দেখা করেছি। Indian Society for Training and Development Eastern India এবং কলকাতা চ্যাপ্টার এই প্রোগ্রামটা করেছে। কলকাতা চ্যাপ্টার এটার উদ্যোক্তা ছিল এবং আমরা একটা মেগা ইভেন্ট করেছি এবং যথেষ্ট ভালো এর লোক এসে, more than four thousand delegates আমাদের ছিল এবং আমরা সমস্ত কর্পোরেটকে ইনভাইট করেছি এবং সমস্ত কর্পোরেট এসছে এবং ভালো প্রোগ্রাম হয়েছে। আপনারা আসার জন্য ধন্যবাদ।
আমরা খুব আনন্দিত যে আমরা দুদিনের এরকম একটা সমাবেশ করতে পারলাম, যেটাকে আমরা বলছি seventh Eastern regional conference.
Initiatives and organizational a bibliometric perspective. All the audience is requested to take your seat, please, for the paper presentation track.
আমাদের থিম ছিল sustainability, technology, business R Human centric. তো চারটে পিলারের উপর আমরা আটটা প্যানেল রেখেছিলাম, পঞ্চাশ জন স্পিকার, প্রায় সাড়ে তিনশো লোক যারা অ্যাটেন্ড করেছেন, ডেলিগেটস ফ্রম কর্পোরেটস এবং প্রফেশনালস, একাডেমিয়া। অনেক পেপার প্রেজেন্টেশন যেটা আপনার পেছনে এখনই চলছে এবং বেস্ট ট্রেনার অ্যাওয়ার্ড এখানে দেওয়া হয়েছে, CMD fire side chat হয়েছে।
Ladies and gentlemen, it's an earnest request to kindly please be settled and seated for our paper presentation, and then we can move out for lunch.
তো সর্বাঙ্গীনভাবে অনুষ্ঠানটি সুচারুভাবে সম্পন্ন হওয়ার দিকে চলেছে, আর একটু বাকি আছে।
Thank you.
আশা করি মানুষের ভালো লাগবে, পড়াশোনার প্রতি একটা মন চলে আসবে এবং
Ladies and gentlemen, it's an earnest request to kindly please be seated for our paper
লোকে এটাকে সাগ্রহে নেবে, কারণ এটা কন্টেন্ট ফিল্ড জিনিস। এখানে কোনো মজা বা কোনো রকম চটুল জিনিস আমরা দিইনি, ভারভার্তিক দিয়েছি। আশা করি মানুষ বুঝবে।
এবছরের কেন্দ্রীয় ভাবনা ছিল মানুষকে কেন্দ্র করে টেকসই উন্নয়ন, যেখানে প্রযুক্তি, ব্যবসা ও দক্ষতা বিকাশ তিনটি ক্ষেত্র কিভাবে মানব সম্পদকে আরও কার্যকর করতে পারে তার সহজ ভাষায় তুলে ধরেন বক্তারা। সরকারি ও বেসরকারি কর্মক্ষেত্রে দক্ষতা বৃদ্ধি, প্রশিক্ষণের আধুনিক পদ্ধতি, কর্মীদের সক্ষমতা উন্নয়ন এবং ভবিষ্যতের কাজের পরিবেশ, সব বিষয় নিয়ে আলোচনায় ছিল জোর। মানব সম্পদ উন্নয়নের ভবিষ্যৎ দিশা নির্ধারণে এই সম্মেলনকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করছেন আয়োজকরা। নিউটাউন থেকে শান্তনু ব্যানার্জির রিপোর্ট, Onkar Bangla.